শান্তশিষ্ট এই বাড়িতে আজ হঠাৎ কেন এই হুলস্থুল? বাড়ির মুরব্বী হায়দার সাহেব তড়িঘড়ি পাঞ্জাবি পরে কোথায় ছুটছেন? ছোট্ট এই মেয়েটি ঘুরঘুর করে চারপাশে কি দেখছে? এর চেয়ে বড় মাছ আর নেই এই বাজারে। এত খাবার কে খাবে? লালি নামের এই ছোট্ট গরুটা এত ছোটাছুটি বা কেন করছে? এসব প্রশ্নের উত্তর জানতে হলে দেখতে হবে পুরো ভিডিও। গল্পটা শুরু থেকে বলছি। কয়েক বছর আগে শেরপুরের খানপুর বাজারের নিকটবর্তী শৈলপাড়া গ্রামের জনাব হায়দার সাহেব আমাদের সোর্স অব এগ্রো থেকে একটি খড়কাটা মেশিন নিয়েছিলেন। আমাদের উদ্দেশ্য, একদিন আমরা সরেজমিনে ওনার এই মেশিনটা দেখে আসব। কিন্তু আজ বলতে গেলে প্রায় হুট করেই আমরা সোর্স অব এগ্রো টিম গিয়ে উপস্থিত হলাম ওনার বাড়িতে। তারপরেই শুরু হলো হুলস্থুল সব কাণ্ড। উনি এবং ওনার একমাত্র ছেলে শামীম উষ্ণ অভ্যর্থনা জানালেন আমাদের। কিন্তু এর মধ্যেই মুরব্বী ব্যস্ত হয়ে পড়লেন আমাদের আপ্যায়ন আর যত্ন আত্তি নিয়ে। দ্রুত পাঞ্জাবি গায়ে চাপিয়ে ছুটলেন স্থানীয় খানপুর বাজারে। আমরাও ছুটলাম তার পিছু পিছু। সারা বাজার খুঁজে সবচেয়ে বড় মাছটা কিনলেন দুপুরবেলা হঠাৎ উপস্থিত হওয়া মেহমানদের জন্য। বাড়ির সবচেয়ে ছোট সদস্যটির জন্য কেনা হলো 2 প্যাকেট চিপস। বাজার থেকে ফিরে মাছ তুলে দিলেন স্ত্রীর হাতে। ওদিকে আমাদের জন্য হালকা নাস্তার ব্যবস্থাও হয়ে গেছে এতক্ষণে। আমরা শুধু অবাকই হচ্ছি। নাস্তার পর হায়দার সাহেবের স্ত্রী বসে গেলেন মাছ কাটতে। শুনলাম ওনার পুত্রবধূও ব্যস্ত মুরগি কাটাকুটি করতে। এদিকে গোয়াল থেকে ছাড়া পেয়ে ছোট্ট লালি বাড়ির উঠানে ছোটাছুটি করছে। এত সব ব্যস্ততায় আমরা আসলে ভুলেই গেলাম আমরা ঠিক কী কারণে এ বাড়িতে এসে উপস্থিত হয়েছি। তাও একটু সুযোগে জেনে নিলাম সোর্স অফ অ্যাগ্রোর খড়কাটা মেশিন এত বছর পরেও কেমন চলছে।
এখন মেশিনটা আসার পরে আমরা একটু সুবিধা পাচ্ছি কি, অল্প সময়ের মধ্যে আমাদের কাজটা হয়ে যাইতেছে এই। আর অনেক আগে দীর্ঘ সময় লাগতো আর কি, এই জিনিসটা অনেক করতে, কাজ বাজ করতে অনেক সময় লাগতো। আর আমি ছোটো মোটো ব্যবসা করি, এই জন্য আরও সময় দিতেও কষ্ট। দেখাশোনা আমার ছেলেই করে। পছন্দ তো অবশ্যই করবে, কারণ মেশিনে অনেক কার্যকারী, আগে মানে কাজটা করতে সুবিধা আগে যায়, অনেকটা কাজ আগে গেল। আর আমরা ওই হাতে কাটতে অনেক সময় লাগতো, অনেক সময় লাগতো, হাত হুত ব্যথা হয়ে যেত।
এগুলো তো সময়ের দরকার, খ্যার কাটতেও হাত লেগে যায়। হ্যাঁ, যারা খামারি তাদের জন্য একবারে প্লাস পয়েন্ট, সোজা কথা।
যাদের অনেকগুলো গরু।
এটা কাটা মানে ঘাসটা কাটা, কাইটে দিলে একটা ঘাস নষ্ট নাই, কোনো ফাইলে দেওয়া নাই, মানে সম্পূর্ণ ঘাস চারি মুছে খায় ফেল দিতে তো গরু, যার জন্য সুবিধাটা।
এর মধ্যে হায়দার সাহেবকে বাজারে চলে যেতে হলো। উনি আমাদের সাথে থাকতে পারবেন না বলে দুঃখ প্রকাশ করলেন। অবশ্য এতক্ষণে এবারের অন্য সদস্যরা আমাদের অনেক আপন করে নিয়েছে। এর মধ্যে দুপুরের খাবারের ডাকও চলে এলো। ভীষণ আতিথেয়তায় ও পরম যত্নে ওনারা পুরো পরিবার আমাদেরকে খাওয়ালেন।
আর একজনের সাথে কথা হয়েছে, মানে ওরা ওই আবার ওর গরু আছে, আপনার 3টা গরু আছে। তা আমি বললাম আপনাদের কথা বলছি, তা ওই আবার ওই যে দোকান দিছে তো সেই জন্য আপনারা না চাপে আছে, কিন্তু যাবে আপনাদের ওখানে গেলে আমাকে নিয়ে যাবে। না এমনিতেই মনে করেন যে আমি নিয়ে যাচ্ছি যে মনে করেন যে 2 বছর 8 মাস হচ্ছে, এখন পর্যন্ত আল্লাহ রকমের কোনো রকমের সমস্যা করি না। আমার খুব ইচ্ছা আছে আপনার গরুর ফার্ম খুব বড় করে দেওয়ার। মনে করেন যে শ্বশুর বাড়িতে কোনোদিন একটা থাকিনি 8 বছরে। না, আমার চিন্তা ভাবনা আছে একটা উন্নত জাতের গরু, মানে এর মাধ্যমে হলে পারে, মানে গরুর তো অনেক রকমের সমস্যা হয়, তো ওই আস্তে আস্তে আপনার উপর দিক ওটার চিন্তা ভাবনা করতেছি। হস করে বড় গরু নিয়ে আসলাম, কিন্তু আপনার এই ধরেন গরু ডেলিভারি করা, এটা নিজে আমি নিজে করতে পারি, এখন আমি নিজে করতে পারি।
গরু সব কিছুই করে, মানুষের ডাক, মানুষের টাকা না কেনা তো ওইটি সব এই নেট দেখে দেখে নিজেই সব শিখছে,
এবং মনে করেন যে এলাকার যদি কারো সমস্যা হয় আমাকে নিয়ে একেবারে আল্লাহ রহমতে।
সবাই ডাকে।
গল্প ও আড্ডার মধ্য দিয়ে খাওয়া শেষ করে এবার বিদায় নেবার পালা। জানি না কেন বিদায় নেবার সময় আমাদের সবারই মন ভীষণ খারাপ লাগছিল। এত কম সময়ে এত আতিথেয়তা, এত ভালোবাসা পাওয়ার সুযোগ জীবনে বারবার আসে না। যেটুকু আসে সেটুকু এমনই নির্ভেজাল ও নিঃস্বার্থ হয়।